হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ফুয়েল বাইক, মানে আপনার চার চাকা ফুয়েল বাইক খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হয়। বরাবর মতো আমি প্রতিবার ভিডিও কিন্তু আমি এই ধরনের বাইকগুলো খুঁজছেন, ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবে বাদন ভাই। বাদন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে আসলাম আপনার শোরুমটিতে। আজকে আমরা যে বাইকটি নিয়ে আলোচনা করবো বাইকটার নামটা কি ভাই?
আচ্ছা, আজকে এখন এখন যে বাইকটা আমরা রিভিউ করবো সেটা হলো Big Bull G Y three fifty model. এটা হলো two hundred C C full automatic gear ভাইয়া।
আচ্ছা
এটা ভিতরে আরেকটা ভেরিয়েশন হয়, সেটা হলো ম্যানুয়াল গিয়ার। আজকে জিনিসটা আমরা প্রোভাইড করবো ফুল অটোমেটিক গিয়ার। এটা যদি বলি ভাই, এটা ম্যাক্স লোড হলো থ্রি হান্ড্রেড সিক্সটি। এবার হচ্ছে আপনার তিনজন বসতে পারবে এটা। হুম
আচ্ছা, এই বাইকটা একটু সামনে এনে আপনাদের দেখাইতেছে, দেখেন মাশাআল্লাহ, এটা চাকাটা যদি দেখেন মাশাআল্লাহ কত বড় সড়ো।
শিওর, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি।
ভাই, এটা ইঞ্জিন সম্পর্কে একটু বলুন তো ভাই।
আচ্ছা, এটা ইঞ্জিন হলো two hundred C C four stroke air cooler engine, fully automatic gear. এটা যে কোনো বয়সে চাইলে আপনি রাইড করতে পারবে, এটার কোনো ক্লাচ কোনো অপশন নাই। জাস্ট আপনার ডি মোডে দিবেন আর অ্যাক্সেলারেশন দিয়ে এটা সামন দিকে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া ব্যাক গিয়ার আছে, আপনি চাইলে এটা ব্যাক গিয়ার রিভার্স আছে, যেটা আপনি ব্যাক গিয়ারে যাবে। নর্মাল কোনো বাইকে কিন্তু রিভার্স হয় না, ব্যাক গিয়ার হয় না। কিন্তু আমাদের এটিভি কোয়াড বাইক গুলো আপনার ব্যাক গিয়ার আছে, সেক্ষেত্রে আপনি চাইলে রিভার্সে যেতে পারবেন।
মানে এক লিটার কত কিলোমিটার যাবে এটা?
আচ্ছা, এটা এভারেজ মাইলেজ হলো টোয়েন্টি ফাইভ থেকে থার্টি, বাট আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি ভাইয়া। এটা অনেকে প্রশ্ন করে ভাইয়া যে মাইলেজটা কি অ্যাকুরেট কি দিবে কিনা। ভাইয়া এটা একান্ত আসলে রাইডিং এর উপর ডিপেন্ড করবে। যদি আপনি একটু রেসিং রাইড করেন এবং বাম্পিং রাস্তা, ফরেস্ট বা হিল স্টোন অথবা মাউন্টিং স্পেস রাইড করেন, সেক্ষেত্রে কিন্তু মাইলেজটা আপনি অনেকটা কম পাবেন। এটা লাইক that আপনার যে প্রাইভেট গাড়িগুলো আছে, ঢাকার ভিতরে কোনো কিছু হাইব্রিড গাড়ি দশ দেয়, বারো দেয় এবং আঠারো দেয়, এবং ঢাকার বাইরে সাতাশ তিরিশও যায় এরকম। হ্যাঁ, সো আর ফার্স্ট অফ অল যত এটিভি গাড়িগুলো আছে এবং বাইক লুক লাইক this বাইকের ক্যাটাগরি হোক না কেন, সিমিলার যত বাইকের গাড়িগুলো আছে, যেমন বাইক হলো টু হুইলার, এটা ফোর হুইলার, এই জিনিসটা আমি অনেকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হলো যে এটা ফার্স্ট যে পিরিয়ড থ্রি হান্ড্রেড থেকে থ্রি ফিফটি কিলোমিটার মাইলেজটা হয়, সে তখন ওই ওই পিরিয়ড অনুযায়ী আপনার মাইলেজটা অনেকটা আপনার কম যাবে। যখন আপনার থ্রি ফিফটি আপ হবে তখন পারফরমেন্সটা বেস্ট দিবে।
ঠিক আছে ভাই, এটা এটা মিটারটা একটু দেখান তো ভাই, একটু অন করে দেখান তো কিভাবে অন করতে হয়।
আচ্ছা, এটা হলো ডিজিটাল মিটার, আমি একটু সরাসরি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা সেম বা electric star nine voltage eight ampere. এটা ইউনিটের সাথে একটা রিমোট পার্সেন্ট স্মার্ট রিমোট, এবং রিমোটের মাধ্যমে ইউনিটকে অন অফ করতে পারবেন। এবং তাছাড়া আমি দেখাচ্ছি এটা মিটারটা দেখাচ্ছি,
বাহ,
এটা ফুল ডিজিটাল মিটার, এখানে স্পিড মিটার শো করবে আর ফুয়েল সেন্সর। আর এটা সেম হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এটা সামনের ব্রেক, আর এটা ব্যাক সাইডের ব্রেক। আর এটা হলো সুইচ অ্যাসেম্বলি, এটা হলো high beam light, flaming bar এবং ইন্ডিকেটর লাইট দেখতে পাচ্ছেন, আর এটা হর্ন। হ্যাঁ, আর তাছাড়া দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি ব্রেক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা ফুয়েল Capacity six litre.
কয়টা কালার পাবো? আচ্ছা, ফুল পড়তে হয় এখান দিয়ে, তাই না?
এখানে এটা হলো ফুয়েল, হ্যাঁ এটা অকটেন চালিত ইঞ্জিন, সিক্স লিটার এটা ক্যাপাসিটি।
কত এটা কত কত লিটার পর্যন্ত ফুল ধরে? আচ্ছা আচ্ছা, দেখেন এই বাইকটা কিন্তু মাশাআল্লাহ সামনের দিক দিয়ে পিছনের দিকটা যদি দেখাই একটু, হয়তো সামনে কি ব্রেক ইউজ করে, মানে কি?
আচ্ছা, সামনে ইউজ করা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। হ্যাঁ, আর ইউনিটের সাথে আমরা দুইটা প্যাটার্নের টায়ার প্রোভাইড করছি, একটা twenty three inch tyre and twenty five inch tyre off road tyre, এবং সাথে প্রোভাইড করছি ফুললি অ্যালুমিনিয়াম রিং।
আচ্ছা আচ্ছা,
এবং এটা যে স্পেসটা আছে আমি একটু সাইড থেকে দেখাচ্ছি, যে পাদানি যে স্পেসটা, এখানে ফুট রাখার জন্য যথেষ্ট স্পেস আছে। এটা থ্রি হান্ড্রেড সিক্সটি মিলিমিটার সিটটা। তাছাড়া ব্যাক সাইডে যে সেলটা আছে ভাইয়া, এখানে চাইলে কিন্তু আরো দুজন বসতে পারে। সেক্ষেত্রে আমি একটু অপশন বলে দিচ্ছি, আপনি চাইলে একটা সিট কভার ইনস্টল করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার যদি তিন ইঞ্চি আপনি বাড়িয়ে নেন, সেক্ষেত্রে ইজিলি একজন লেফট সাইডে একজন বসতে পারে এবং রাইট সাইডে, এবং আরো কিছু কাস্টমাইজ করা যায়। আপনি যদি চান যে ফুট রাখার জন্য, পা রাখার জন্য একটা এখানে পাদানি ইনস্টল করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি যে লেফট সাইডে বসবে ওনার জন্য আরো ইজি হবে, কমফোর্টলি হবে। হ্যাঁ, নর্মাল এই গাড়িগুলো দিয়ে কক্সবাজার এবং চিটাগাং দেখবেন যে তারা যারা রেন্টে বিজনেস করে, একটা গাড়িতে তিন থেকে চারজন বসে। হ্যাঁ, আর এটা ম্যাক্স লোড হলো থ্রি হান্ড্রেড সিক্সটি। সো সেই ক্ষেত্রে আপনার এটা ইঞ্জিনও হেভি, অনেক পাওয়ারফুল ইঞ্জিন। সো আপনার যে কোনো বয়স হোক চাইলে রাইড করতে পারবেন যে কোনো রাস্তায়, এবং এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং ফার্ম হাউসের এরিয়া এবং যে উঁচু নিচু রাস্তা থেকে শুরু করে বাম্পিং রাস্তা, যে কোনো রাস্তায় আপনি চাইলে এটা রাইড করতে পারবেন।
এটার প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছি ভাইয়া যেটা twenty three inch tyre two lakh ninety five thousand টাকা, আর যেটা টোয়েন্টি ফাইভ ইঞ্চি টায়ার সেটা প্রাইস দিচ্ছিল তিন লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এইগুলা হয়তো আপনারা অনেক সময় কিন্তু আমার ভিডিওতে পুরো ডিটেলসটা জানতে পারেন না, আসলে আমরা ভিডিওটা বড় হয়ে যায় দেখে কিন্তু পুরো ডিটেলসটা মানে সবকিছু বলি না। এছাড়া কিন্তু বাইকটার সম্পর্কে পুরো ডিটেলস জানতে চাইলে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে।
আরেকটা বিষয় ভাই আমি ক্লিয়ার করে দিচ্ছি যে অনেকে ভিডিওটা দেখে বাট হাফ দেখে আমার প্রশ্ন করে ভাই প্রাইসটা কত। হ্যাঁ, কমেন্ট আমার কিন্তু ভিডিওতে আমি ট্রাই করি যে ডিটেলস এবং সবগুলো ফিচার বলার জন্য, তারপর অনেক কিছু মিসিং থাকে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদের আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, আমাদের অফিসিয়াল Facebook Page, এখানে সবকিছু ডিটেল এবং স্পেসিফিকগুলো পেয়ে যাবেন। এবং রিকোয়েস্ট থাকবে ভিউয়ার্সের উদ্দেশ্যে অবশ্যই সবাই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে এটা প্রাইস থেকে শুরু করে ডিটেলসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। তো বেশ, আজকে ভিডিও এই পর্যন্ত। হিসেবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।